আমরা শখের বশে অনেকেই দেশি কবুতর পালন করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না যে দেশি কবুতর কতদিন হলে ডিম বাচ্চা করে। আবার কবুতর ডিম পাড়ার পর সেই ডিম থেকে কতদিন পর বাচ্চা ফুটে বের হয়। আজকের ভিডিওতে আপনারা এই সব বিষয় জানবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর এখনও যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন। যারা আগেই সাবস্ক্রাইব ও ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। দেশি কবুতরের বাচ্চার বয়স এক মাস হলে তারা উঠতে পারে এবং নিজে নিজে খাবার খেতে পারে। দেশি কবুতরের বাচ্চার বয়স যখন চার থেকে পাঁচ মাস হয় বা সাত থেকে আট মাস হয় তখন অনেক কবুতর ডিম দিয়ে দেয়। আবার অনেক কবুতর আছে দশ পর হলেও কবুতর ডিম দিয়ে দেয়। বেশিরভাগ দেখা যায় যে কবুতর দশ পর হলে কবুতর ডিম দিয়ে দেয়। অনেক সময় কবুতর সাত পরে ডিম দিয়ে দেয়, আবার অনেক সময় কবুতর আট পরে ডিম দিয়ে দেয়। আবারও অনেক সময় দেখা যায় কবুতর নয় পরেও ডিম পাড়ে। আবার অনেক সময় দেখবেন কবুতর দশ পর হলে ডিম পাড়ে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় নয় দশ পর হলে কবুতর ডিম দিয়ে দেয় বেশিরভাগই। আবারও অনেক সময় দেখা যায় কবুতর অল্প বয়সে ডিম দিয়ে দেয়। মনে করেন আপনি একটা কবুতরের বাচ্চা থেকে পালন করতেছেন আর সেটা বাচ্চা থেকে জোড়া আছে, আর এইসব বাচ্চা জোড়া কবুতর তাড়াতাড়ি ডিম দিয়ে দেয়। আর যদি আপনি মনে করেন মাদি বা নর কবুতর পালন করতেছেন, এখন আপনি মনে করেন আপনি একটা মাদি কবুতর পালন করতেছেন, ওই মাদি কবুতরটা আপনি বড় করলেন আর ওইটা সাত থেকে আট পর হয়ে গেছে বা দশ পর হয়ে গেছে, তখন কবুতরটা নাও ডিম দিতে পারে। এর কারণ কবুতরটাকে আপনি আগে জোড়া মিলান নাই। যখন আপনি এই কবুতরটাকে জোড়া মিলিয়ে দিবেন তখন কিন্তু তারা ডিম দিয়ে দিবে। একটা কবুতর প্রাপ্তবয়স্ক হতে প্রায় ছয় মাস সময় লাগে এবং কবুতরের ছয় মাসে দশ পর পড়ে যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কবুতর যখন ছয় মাস হবে আর দশ পর পড়ে যাবে তখন কবুতরটাকে জোড়া মেলানোর। এর আগে জোড়া মিলালে কবুতরটা ডিম দিয়ে দিতে পারে, কিন্তু ওইটা যদি আপনি ভালো বেনিফিট না পান তাহলে কবুতরটাকে জোড়া দিয়ে তো কোনো লাভ হলো না। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন কবুতরের বাচ্চাকে ছয় মাস বা দশ পর জ্বরে গেলে তখন কবুতরের বাচ্চাকে জোর দেওয়ার, তাহলে আপনারা ওই জোড়া দেওয়া কবুতর থেকে ভালো একটা বেনিফিট পাবেন। দেশের অন্যান্য কবুতরের চেয়ে দেশি কবুতর একটু তাড়াতাড়ি ডিম বাচ্চা করে, আর অন্যান্য কবুতর একটু দেরিতে ডিম বাচ্চা করে থাকে। দেশি কবুতরের ভিতর গিরিবাজ কবুতর একটু তাড়াতাড়ি ডিম দিয়ে থাকে এবং তারা খুব ভালো ডিম বাচ্চা উৎপাদন করতে পারে। দেশি কবুতর প্রতি মাসে ডিম বাচ্চা করে থাকে।
দেশি কবুতরের বেশি রোগ হয় না এবং দেশি কবুতরের রোগ বালাই খুব কম। দেশি কবুতরের ভিতর অনেক কবুতর আছে যে কবুতরগুলো ছয় মাস হলেও দশ পর জ্বরে গেলেও এবং তারা জ্বরে যায়, কিন্তু তারা কখনো ডিম বাচ্চা করে না। তারা কোনো সময় ডিম বাচ্চা করে না। এর কারণ হচ্ছে তারা বাঞ্জা কবুতর। বাঞ্জা কবুতর কখনো ডিম বাচ্চা করে না। তবে অন্য কবুতরের ডিম তাদের কোলে দিয়ে আপনি ডিম বাচ্চা করাতে পারেন। আর তারা অন্য কবুতরের ডিম খুব ভালোভাবে তা দেয়, তা দিয়ে ভালোভাবে বাচ্চা ফুটিয়ে বাচ্চাদের ভালো করে লালন পালন করে, কিন্তু তারা কখনো ডিম বাচ্চা করে না। ওই কবুতরগুলোকে কখনো ওষুধ খাওয়ালে তারা ডিম দিবে না। তবে যে কবুতরগুলো জন্ম থেকে বাঞ্জা নয় তাদেরকে ওষুধ খাওয়ালে তারা ডিম দিতে পারে। মনে করেন আপনি একজোড়া কবুতর পালন করেন এবং ওই কবুতরটা ভালো ডিম বাচ্চা করত, কিন্তু হঠাৎ করে বন্ধ করে দিয়েছে, তারা এখন আর ডিম বাচ্চা দেয় না। ওইসব কবুতরগুলোকে আপনি ওষুধ খাওয়াতে পারেন, পরবর্তীতে ওই কবুতরটা আবার ডিম দিতে পারে। কিন্তু যে কবুতরটা জন্মগতভাবে বাঞ্জা সেই কবুতরটা কোনো সময় ডিম দিবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে বলবেন, জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।